মাথা ঠান্ডা হয়েছে? মাথা ঠান্ডা হয়েছে?
হয়েছে
আচ্ছা, ভালো আছেন?
ভালো।
মোট কয়টা গরু নিয়ে এসেছিলেন আপনি?
সাইড
চারটে, এখন আছে এই দুইটা, আর দুইটা বেচছেন, ফিফটি পার্সেন্ট বেচা হয়েছে, তাই না?
লসে বেশি।
লসে আজকে তো সবাই লস দিয়ে বেচতেছে। আমি তাই চিন্তা করতেছি আসলে ঘটনাটা কি, সবাই লস দিচ্ছে। আচ্ছা, এখন এই এই দুইটি গরু আপনার আছে এখনও? দর্শক, এই দুইটি গরু ওনার আছে। এই যে এইটা কত বলেছিল ব্যাপারী? ব্যাপারী সাহেব ব্যস্ত না, ব্যস্ত খুব ব্যাপারী আমার। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে কত দাম বলছিল? হ্যালো, এটা কত বলছিল? এইটা আটানব্বই বলছিল, তাই না? আপনার ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা দর্শক, ওনারা ফেরত নিয়ে যাচ্ছে। আর এইটা কত বলছিল? এইটা নব্বই বলছে, কিন্তু ওনারা বেচে নাই। এই এই কি আপনার নাকি এই দুইটা? একটু এদিকে আসেন।
আর করার সময় আছে নাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখেন, এই শেষ হাটে আমি আছি, এই যে অল্প কয়টা গরু আছে। আমার কথাটা আগে শোনেন। নাম কি আপনার?
আমার নাম তোকাব্বর মোল্লা।
তোকাব্বার সাহেব, আপনি মোট কয়টা গরু নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসলাম দশটা, দুইটা।
এখন আছে কয়টা? দুইটা গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমার সামনে যে দুইটা আছে, এই যে দাম কত পর্যন্ত দাম বলছে এইটা একটু বলবেন। এই আপনি কত হলে বেচার নেয় করছেন?
না বেশি নাই, এখন পঁচিশ হলে বেচা যায়।
আরও পাঁচ হইলে আপনি দিবেন।
হ্যাঁ।
আর তাহলে কত করে? ভালো আছেন? আপনার গরুটা তো দারুণ একটা গরু। আপনি কয়টা নিয়ে এসেছিলেন?
এই এক আমার ভালের গরু, আমি পারি না, আমি পারি না।
এই একটাই নিয়ে এসেছেন, এখনও বেচতে পারেন? হ্যাঁ, আপনার নিজের বাড়ির গরু। দর্শক, এনার এনার বাড়ির গরু।
তোমার ইউটিউবের নাম কি?
আচ্ছা, তুমি এটা ফেরত নিয়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ, ইউটিউবের নাম
কত বলছিল, কত তাই কও? হ্যাঁ, একশো পনেরো হয়েছে, দেয় নাই, নিয়ে যাচ্ছে। নাম কি তোমার? হ্যালো, আব্দুল হালিম। একশো পনেরো বলছিল। আমি যে গরুটা দেখাচ্ছিলাম আপনাদের দর্শক দেখেন, এই ভাই সাহেব নিজের বাড়িতে পোষা একটা গরু, খুবই সুন্দর একটা গরু দর্শক, দারুণ। এটা শাহিওয়াল, তাই না? শাহিওয়াল না? এ কি সিন্ধি শাহিওয়াল এটা?
না
ও ভাই, এটা কি সিন্ধি শাহিওয়াল?
আল্লাহ টান দাও।
হ্যালো, এটা সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ,
মানে কত একটা ভিডিও আপনারা দেখান। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একটা দারুণ একটা সিন্ধি শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল একটা ষাঁড় গরু। আর এই ষাঁড় গরুটা খুবই দারুণ লাগতেছে। এই আজকে যে কয়টা বাছুর আসছে, এই বাছুরটা সবচাইতে সুন্দর লাগতেছে, দেখতে শুনতে খুবই ভালো। আর এই হলো মালিক। এই যে, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই তো আমি ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সবুর মোল্লা।
সবুজ সাহেব। আপনার এই যে দারুণ এই ষাঁড় গরুটা কি আপনার নিজের বাড়িতে পোষা?
হ্যাঁ, আমার বাড়ি।
বাড়ি বাছুর কিনে মানে বড় বানাইছেন, এখন হাটে বিক্রি করতেছেন, এই সঠিক বাজার দর পাওয়া যায় কি না? একটা খুবই মানে আপনার এই বাছুরটা খুবই দারুণ একটা বাছুর। দর্শক, এরকমের খামার উপযোগী বাছুর পাওয়া যায়।
ডাকছি কেন? তুমি কুড়ি হাজারে গরু নিতে পারো, এর আড়াআড়ি করে।
যদি না পারে তাহলে সালাম তোমার প্রতি আর কোনো বাকি নাই।
কত চাইছে? কত খাঁটি? হ্যাঁ, একটু কথা বলেন, কত চাইছে?
শোনে
মানে আপনি বলেন কত চাইছেন? হ্যাঁ, তিরিশ চাইছেন।
তিরিশ হাজার,
উনি কত পর্যন্ত বললো?
উনি কুড়ি হাজার।
কুড়ি হাজার বলছে, আমি শুনছি দর্শক, উনি কুড়ি হাজার বলছে, আমি তাই শুনছি। উনি তো বলে নাই, উনি বিশ হাজারে বেচে নাই। উনি আমার মনে হয় পঁচিশের নিচে বেচবে না।
হ্যাঁ, এরকম একটা
হ্যাঁ, ওনার একটা টার্গেট আছে যে উনি পঁচিশ হাজার টাকা হইলে এটা বিক্রি করবে। এটা একটা সাহিওয়াল জাতের বাছুর, এখন পর্যন্ত দাঁতে নাই, মানে আদাতের একটা বাছুর। আপনার বাড়ি কি এইখানে কোথাও?
পয়সা টাঙ্গা। হ্যাঁ,
কৌসাডাঙ্গা। মানে তোমরা কি কিনতে আসো নাকি? তোমাদের তোমার কি হয়?
আমার সাল।
ও আচ্ছা, আপনার এই গরুটা প্রথমে মনে হচ্ছে একটা ঘোড়া এখানে দাঁড়াই আছে, মানে এত সুন্দর একটা গরু। তাই আমি আপনার এখানে আসি যে দেখি এরা কত দাম চায়। তাহলে বিশ বললো, আমরা দেখলাম। হ্যাঁ, আমি দেখলাম দর্শক বিশ বলছে, উনি বেচবে না, পঁচিশ হলে বেচবে। আর এনার বাড়ি এইখানে এই কাছাকাছি। দর্শক, এই ভিডিওটা একটা সুন্দর একটা ভিডিও, সঠিক যে বাজার দর আপনারা অনেকে চান যে এইখানে যে স্থানীয় লোকে যে গরু নিয়ে আসে সেই গরুগুলো কী দর বেচে, এইটা আপনারা জানতে চাইছেন। এই স্থানীয় লোকই এই গরুটা নিয়ে আসছে, এক লাখ বিশ হাজার টাকা দাম বলছে সলিড, আমরা শুনেছি। আপনি শুনছেন যে এক লাখ বিশ বলছে? আচ্ছা, ইনিও শুনছে দর্শক। আর ইনি পঁচিশের নিচে বেচবে না, তিরিশ চায়, এক লাখ তিরিশ দাম চাচ্ছে, পঁচিশের নিচে উনি বিক্রি করবে না। ভাই, আপনি কি গরু কিনতে আসছেন?
না, আমি দেখতে আছি।
আচ্ছা, দেখতে আসছেন। আশপাশে কোথাও বাড়ি নাকি? কী নাম আপনার?
আয় বলি স্যার।
আইয়ুব আলী খান। গরুর হাটে আসছেন, গরুর হাট দেখতে। ঠিক আছে। এ তো সকালে নিয়ে আসছিলেন মনে হয়, কে সকালে নিয়ে আসছিলেন না? এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই, কারণ না টার্গেট পূরণ হয় নাই, তাই উনি ফেরত নিয়ে যাবেন। ফেরত নিয়ে যাচ্ছেন নাকি? আগামী কোরবানির হাটে উঠাবেন, আড়াই লাখ টাকা বিক্রি হবে। আমি কথাটা বলিয়ে রাখলাম। দর্শক, খুব দারুণ একটা ষাঁড় গরু নিয়ে যাচ্ছে ফেরত।
লাঠি।
দেখেন, এই গরুটা ফেরত নিয়ে যাচ্ছে।